বন্ধুরা, শাক তো আমরা সাধারণত ভাজাই খেয়ে থাকি, কখনো কি চপ করে খেয়েছেন? একবার খেয়েই দেখুন না, আমার এই রেসিপিটা দেখে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে আমি করেছি ডাটা শাকের দিয়ে একটা দারুণ মজার মুখরোচক চপ। এর জন্য আমি শাকগুলোকে প্রথমে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে তিন চামচ বেসন, তিন চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ অনুযায়ী নুন, এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ চাট মশলা, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিয়েছি তিন চামচের মতো চিলি ফ্লেক্স। আপনারা চাইলে কিন্তু কুচনো লঙ্কাও দিতে পারেন। এরপরে আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি একটা চপের শেপ করে নিয়েছি, যেরকম ভেজিটেবল চপ হয় সেরকম শেপ করে নিয়েছি সব। এরপরে আমি চপগুলোকে দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর লো ফ্লেমে কিন্তু চপগুলোকে ভেজে নিয়েছি। লো ফ্লেমে ভাজলে কি হয়, একদম ভেতর থেকে কিন্তু মচমচে ভাবটা থাকে। ভীষণ ভীষণ ভালো লাগে শুধু খেতে বা ডালের সাথে খেতে পারেন, সন্ধ্যে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু।